তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান পাণ্ডেশ্বরে, দেখুন ফুটেজটা, তারপরে আসবো প্রতিবেদনে।
যে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্র চক্রবর্তীর লোহা চুরি, কয়লা চুরির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পাণ্ডবেশ্বর মন্ডল ওয়ানের রামনগর গ্রাম থেকে 25 জন যুবক আজ ভারতীয় জনতা পার্টি পরিবারের সঙ্গে যুক্ত হলো।
বাংলাতে খেলা জমে যাচ্ছে, তৃণমূল ভাঙছে, বিজেপি শক্তি পাচ্ছে।
তাদেরকে দলের তরফ থেকে আমরা আমন্ত্রণ, তাদেরকে দলের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে তাদের নেতৃত্বে আরো কাজ হবে এবং দুর্নীতি মুক্ত পাণ্ডবেশ্বর আমরা তৈরি করব।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন আসানসোল, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কার্যত বিজেপির একেবারে বাজিমাত।
নরেন চক্রবর্তীর লোহা চুরি, কয়লা চুরি, বালি চুরি বন্ধ হবে, গরিব মানুষের অত্যাচার বন্ধ হবে।
ফুটবে এবার পদ্মফুল, বাংলা ছাড়ো তৃণমূল, এই তৃণমূল আর না। তো স্পষ্ট হচ্ছে বিজেপি এবার 26-এ ক্ষমতায় আসতে চলেছে। পাণ্ডেশ্বরে তৃণমূলের সমর্থকরা শয়ে শয়ে তৃণমূলকে গুড বাই জানিয়ে ভারতীয় জনতা পার্টি বিজেপিতে যোগদান করে তারা রীতিমতো একটা ভরসা পাচ্ছে। এবার সরকারের পরিবর্তনের হাওয়া চেঞ্জ হচ্ছে, তাই না? টিভি সকাল ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে দর্শক বন্ধুগণ ভিডিওটি শেয়ার করে বন্ধু বান্ধবদের সঙ্গে ছড়িয়ে দিয়ে আমাদের ভিডিওটি যাতে ভাইরাল হয় তার জন্য আপনাদের কাছে করজোড়ে অনুরোধ। শীত গ্রীষ্ম বর্ষা, আগামী 26-এর নির্বাচনেই বিজেপির পদ্মফুলি শেষ ভরসা বা শেষ সাক্ষী। অত মানে একেবারে বিপর্যয়ের মুখে শাসক দল তৃণমূল। তাই তৃণমূল তাসের মতো যখন ঘর ভাঙছে, তখন রাজ্য রাজনীতিতে তৃণমূলের সরকারটা টিকে রয়েছে একমাত্র পুলিশের ওপরে। তাই একটা কথা বলে, কারো তো পৌষ মাস, কারো তো সর্বনাশ, চোর রাজ্য গুন্ডারাজ, পুলিশ লুকায় টেবিলের তলায়। এই তৃণমূল সরকার আর না। শিক্ষামন্ত্রী টুকে পাস, শিল্পমন্ত্রী টাইট পাস, মুখ্যমন্ত্রী কারাবাস, তাই না? এই কথোপকথনগুলো মিল রয়েছে। তাই পাণ্ডেশ্বরে 25 জনেরও বেশি সমর্থক তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। তাই বিজেপির ভরসায় সক্রিয়ভাবে তারা এগিয়ে আসছে। তৃণমূল এবার বড় ভাঙনের আশঙ্কা দেখছে। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।